দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
হ্যাঁ রব্বানি ভাই, ওই দুটো দে, দুটো দে, যা।
ক ভাই ক।
কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু একসঙ্গে, এবং আমরা এখানে দেখছি আহাত ভাইকেও
না নিলে দুটি গরু না ভাই, চারটে গরুর দাম বলতেছি।
একসঙ্গে চারটা, এখানে দুইটা। আচ্ছা, এগুলো কি ধরনের বাচ্চা ভাই?
নেপালি বাচ্চা বলে ভাই,
নেপালি ক্রস নেপালি বাচ্চা। আচ্ছা, ক্রস নেপালি বাচ্চা। কিরে, তোরা কি নীলফামারী থেকে আসছিস?
জি ভাই, ভাই এই যে 10-15 মন যে লোড টানে, এই যে এই গরু, এই গরু
নীলফামারী থেকে আসছিস। কি 10-15 মন?
এক একটা গরু লোড টানে এইগুলো।
এগুলা বর্ডারি গরু,
8 মণ করে লোড দিলে না,
8 মন করে।
8 মণ 10 মনের উঠে
8 মণ তা চিকন ভাই,
এলাম হয় নাই, বাচ্চারা কিছুই হয়নি।
পা গুলো তো খাড়া খাড়া আছে, দুটারই পা খাড়া খাড়া।
তার মানে ভাই
কত কইছেন? কত কইছেন?
15 বলছি ভাই, 200
215। চাইছে কত?
40
40-এর উপরে চায়, মানে 120 করে 40। আর আপনি বলছেন 1 লাখ।
মালিকানা বাজার দাম চাচ্ছে, মালিকানা বাজার একটা গরুর দাম 2 লাখ আছে।
মাটি কাটা বাজার। আচ্ছা, মাটি কাটা বাজার দাম চাইছে,
পারলে হবে ভাই, একটা ওরা 250 করে হবে, কোনো ব্যাপার না।
মানাতে পারলে। আচ্ছা, বর্ডারি বাচ্চা, দড়ি ছাড়ে দিয়ে ওইদিক যাও। দর্শক আসলে চমৎকার দুটি বাচ্চা আমরা দেখছি আজকে।
কপাল যেটা আছে ওইটা হবে, আমার কপাল যেটা আছে ওইটা হবে। কপাল মোক কয়েক
আর কোন দুটো আছে ভাই?
জি ভাই,
বড় আছে দুটা? আচ্ছা, দুটা বড় আছে।
নিয়েছিলাম ভাই, ওনার কাছে দুইটা করে নিয়েছিলাম,
আচ্ছা, হয়েছিল ব্যবসা হয়েছিল
ভাই এইখানে 10,000 ব্যবসা করে দিছে কল।
হয়েছিল ভাই
এইখানেই?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাকে 10,000 ঠকা দিছে,
আমার 10,000 কমে দিয়ে দিছে কল।
200,000 টাকার ব্যবসা না, আরো বেশি হয়েছে ভাই, 14,000 টাকার ব্যবসা হয়েছে।
আরো বেশি হয়েছে। দর্শক শুনছেন, দেখছেন।
আমাকে বলছে পার্টি বুঝতে পারছেন যে শুক্রবার করে আরো মাল কিনছে, আরো মাল দিয়েছিলাম তিনটা, আর ওই দিনও দিয়েছিলাম তিনটা।
হ্যাঁ হ্যাঁ
উনি বলছে ভাই খালি খারাপ খারাপ আমার কাছে অত টাকা লাভ নিয়ে নিলে ভাই, যে আমি বললাম ভাই কিনতে যদি সস্তা না পাই বেচতে সময় আমার লাভ হবে না।
হ্যাঁ, লাভ হবে না।
কিনতে যদি আপনি মারে না কিনতে পারেন, আপনাকেও মারে কিনতে হবে।
হুম, মারে কিনতে হবে।
আমি যেভাবে কিনছি আপনাকেও মারে কিনতে হবে। মারে কিনতে হলে পয়সা মিটু নাই।
আচ্ছা,
মানে কিন্তু
মারে কিনতে হবে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের যে গরুগুলো নিয়ে দরদাম চলছে। এখানে দুটি গরু একসঙ্গে দরদাম চলছে। এই পাশেরটা আমরা একটু ভালোভাবে দেখেছি, একটু ওই পাশের গরুটা আমরা একটু দেখি, ওই পাশের গরুটা আমরা একটু দেখি। আসলে দুটিরই হাইট হচ্ছে খুবই ভালো হাইট। কয় মাস করে বয়স হবে বাচ্চা দুটার?
ভাই আমি যা খাতা নিয়েছি আর 14 বছর টাকা দিয়েছি।
14 মাস করে বয়স বলছো নাকি?
27,000 30 দিবার বাড়ি করু না।
এটা করো আমার বাপও বাড়ি বেড়াতে 15।
আচ্ছা আচ্ছা দেখো, ওই যে পরে
রমণী ভাই আপনি বুঝালো, আপনি বুঝালো, বুঝতে পারছেন?
এটা নিল 250 দাম, না নিল 250 হালকা। ঠিক আছে।
আমার ভাগ্য যে বাজারটা যে ঠাডা বইছে, আমার ভাগ্য হলে টাকা আসবে, আজ ভাগ্য না হয় টাকা খাবে,
আরে একটা গরুর টাকা এলাও দেন
বুঝা গেছে না?
একটা গরুর টাকা দেয় নাই?
না, আর একটা ফা হবে
হ্যাঁ, এলা আরো এক বছর পর ভাই, উনি কথাটা যুক্তি আছে, এক বছর পর,
হুম, এক বছর পর। আচ্ছা, এক বছর
এক বছরে এটা হইতে পারে। দে ভাই
কোনো ভাই 2 হাজার বলে 10 বার টাকা দিছে, তাও দাও না।
তাও দেন নাই। যা,
1000 2000 তোমারটা বাদি দে।
আর কথা কর না তো, এই দুটো দাও আর ওই দুটো দাও, ধরো ওই দুটো।
না না, আরে তারপর তোমার পছন্দ হলে আমি হ্যাঁ যাও, ওই দুটো দেখে আনো, টাকা ধরি যাও না।
আচ্ছা, ওই দুটো দেখে আসি, চলেন ওই দুটো দেখে আসে।
আচ্ছা টাকা রাখো আপনি, আপনি আরে আপনি খাবেন নাকি টাকাটা?
আর টাকাটা ধরি যাও।
হ্যাঁ
আরে না না, তোমার টাকা মুই কেন ধরি, গরু মুই তোমাকে দিম, টাকা না নাকি যাও।
আচ্ছা দেখে আসে। এই যে এইখানে
এ কি খালে বড় গরু কিনবে না ভাই?
এই দুটা
গরু যদি রোপানি নিয়ে আমি নেবো, আর না নিতে পারলে তোদেরকে কোয়া জল নিতে হবে।
দেখা যাক।
যেমনটা বলছিলাম যে ওই গরুটা গত হাটের গরুটা বলছিলাম না যে ওই গরুটার একটা আমি আছি, আর এই বান্দায় নিছিল, আর না নিতে পারলে তোদেরকে কোয়া জল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো
কোন এই দুটা?
এই ঝামেলা মার, এ আল্লাহ, এই ঝামেলা মার।
এগুলোর বয়স কেমন রে?
যে কোনো দুধাত করে বসে যাবে,
বয়স করে রে? দুই দাঁত করে
এটা দুধাত করে হয়েছে। হ্যাঁ শোন ভাই, হ্যাঁ রমন ভাই,
আর ওটা বললাম না, আল্লাহ করছো না মুই
না?
ভাই হন তোমার
হ্যাঁ শোন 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 শোন
কত চাইছে? কত চাইছে?
80 80 280
2.80,
55 হয়েছে, 2 55।
2 লাখ 55 বলছিস জোড়া। 2 লাখ 80 চাইছে, 2 লাখ 55 বলছে। আমরা দেখছি দুই দাঁত করে বয়স।
একটা বছর পালতে পারলে ভাই টাকা দাও যে কোনো।
হুম, ও এটা থেকে এটা ভালো না?
ভালো হইলে ওইটা গরুর রংটা একটু ভালো, ওইটা একটু রংটা খারাপ, ওইটার রংটা ভালো,
হ্যাঁ, ও রংটা ভালো,
এটা রংটা খারাপ। রং পাল্টিবে এটা আর কি, লাল মাটিয়া লাল।
মাটিয়া লাল। আপনি কত বলছেন?
55 বলছি ভাই,
55 বলছেন। আর চাচ্ছে হচ্ছে 80।
80
এটা হচ্ছে আপনাদের কাছে চাওয়া। আর আমি একটু শুনি ভাই, কত যাচ্ছে সেটা জোড়াটা?
320 চাইলে 300 300।
320। দর্শক দেখছেন, মানে এইভাবেই হচ্ছে আসলে ওনারা চায়। আর যারা ব্যাপারী রয়েছে তাদের কাছে কিভাবে চায় আমরা সেটাও আপনাদের দেখালাম। আমরা আসলে রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট, এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি দেখছি আমরা, এটার একটু তথ্যটা নেই। ভাই কদাত এটা? কদাত? দুই দাঁত।
কি দাম চাইছি ওইটা ওইটা কোন গরুর দাম চাইছে?
450।
280 দাম চাইছে।
আপনি কো কত দিবে কো?
টাকা দেবো কি খালি বান্ডিল নেবো দিল
আপনি কো তো ভাই কত দিবেন হিসাব করে কো।
বেচা কত করে দিবি?
কো তুই কো।
হ্যাঁ কথা বলছি
সুদ 25 হবে।
সুদ 25 হবে না,
25 হবে
মানে 120 হবে না, 25ও হবে না।
ভাই।
চাইছেন কত?
150 চাইছি, 45 হলে দিয়ে দেবে।
150, 45 হলে দিয়ে দিন।
গরু যদি কিনতে আমাকে ভালো লাগে, আমি যার কাছে বেচবো ওনাকে ভালো লাগবে, কিন্তু এই গরুটা কিনতে আমাকে ভালো লাগে না ভাই।
দুই দাঁত বা। হ্যাঁ, আচ্ছা, কেন,
গরুটার সমস্যা আছে, ওই যে পায়ের নিচে বাঁকা ক্যামেরাটা ধরে।
কিরকম সমস্যা? আচ্ছা, ও একটু
যদি আমাকে যদি কিনতে ভালো না লাগে, তা আরেকজন যা কিনবে ওনাকেও ভালো লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তাহলে অন্যজনকেও ভালো লাগবে।
আমাকে ভালো লাগে কিনতে, অন্যজনকেও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো রয়েছে সে গরুগুলো তো আমরা আজকে বাজার কিরকম মনে হচ্ছে ভাই?
বাজার ভাই খুব খারাপ আজ, আজ খালি না, আজ প্রায় মনে করছে যে কার্পেট যে দিন ধরে পড়ছে, এই এই কয়েকদিন ধরে বাজারটা ঠান্ডা পড়ছে ভাই।
খুব খারাপ। হ্যাঁ, ঠাডা পড়ছে।
এই সময় যদি কোনো খামারে যদি আসে, কেউ যদি মাল অ্যাকচুয়ালি কেউ যদি মাল কেনার মানে ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাদেরকে বলবো এই চান্সে আসে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বুঝতে পারছেন? অনেক সাশ্রয়ীভাবে মাল যে এগুলা দাম বলতেছে, এগুলা মাল আসলে আসলে এগুলা মাল মনে করেন যে 25-26 হাজার টাকার মন পড়বে ভাই এগুলা করে।
হুম, পাগলাও তো খারাপ। 25-26
হ্যাঁ, আমি যদি আমার কিনি, আমার 25-26, আর আমি বাসে বাড়াই যা মানে 2-1 হাজার বাড়াই যা বেচতে পারি আর কি।
যা বেচতে পারো।
জি ভাই, আমি কিনবো 25-26-এর বেশি কিনবো না এগুলো।
তাহলে বাজারের পরিস্থিতি এখন হচ্ছে, আচ্ছা, তাহলে বাজারের পরিস্থিতি এখন এরকম ভালো নিয়ন্ত্রণ।
এখন নিয়ন্ত্রণ, ভালো নিয়ন্ত্রণ।
নাম্বারটা কোন তো আপনার?
01727 07 8455।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাটে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।